আইডির নাম দিন ইসলামের প্রচার। কি যে চালাচ্ছে আইডি, আল্লাহ বলা। রসুল এইটা খুব অপছন্দ করতেন। কোনটা বোঝেননি আমার কথা? কাউকে কিছু জিজ্ঞেস করলে নবী যখন জিজ্ঞেস করতেন কে, আর যদি বলতো আমি, নবী খুব অপছন্দ করতেন। যখন কেউ বলতো আনা আনা, আমি আমি, খুব অপছন্দ। নবীজি ফের জিজ্ঞেস করতেন কে তুমি, তোমার পরিচয় কি? কে তুমি বললেই বলতে হবে যে আমি মোহাম্মদ রজব আলী গাজী। সঙ্গে সঙ্গে আপনার পরিচয়। এখন তো সব ফেক আইডিতে চলছে। এই এই আমি আমি বলা যদি অপছন্দ হয় নবীর কাছে, ফেক আইডি নবীর কাছে কত অপছন্দনীয়। হ্যাঁ, আইডির নাম জনতার আওয়াজ। নাম কি? ফর এক্সাম্পল, এরম নামে কোনো আইডি থাকলে আমার উপর যেন তিনি আবার রাগ করে বসেন না। আইডির নাম কি? ধরুন জনতার আওয়াজ। খুব ভালো হয় যদি আপনার আইডিটা আপনার নামে আপনি ওপেন করেন, নিজের নামে যদি চালান। আইডির নাম দিন ইসলামের প্রচার। কি যে চালাচ্ছে আইডি, আল্লাহ বলা। সে যদি লোকের গাইল দেওয়ার জন্য হয় তো আল্লাহর কাছে মোটেই পছন্দনীয় না। আপনি আমারে কেন গাইল দেবেন, আর আমি বা আপনাকে কেন গাইল দেবো? আমিও মুসলিম, আপনিও মুসলিম। যদি দম থাকে, যদি দম থাকে একদিন ময়দানে আসুন। কে রজব আলী আর কে আপনি, সেদিন তো এটা পরিষ্কার হয়ে যাবে। আমি বলছি তো যে আমার আমার জিন্দেগির চলাফেরায় যদি কোনো ভুল থাকে, আমাকে নিয়ে ময়দানে জনগণের সামনে বসলে আমার ভুল আমি শুধরে নেব। আমি গোঁড়ামি করার পক্ষে না, সত্যি বলছি, একদম গোঁড়ামির পক্ষে না। আমি সবসময় নিজের ভুল শুধরে নেওয়ার পক্ষে।